ভিউয়ার্স, অ্যাডাল্ট জোনের অপোজিটের রাস্তায় ফুটপাতে আছি, দেখতে থাকুন। যদি কিছু চোখে এখান থেকে পড়ে, আশা করি পড়তে পারে, অনেক সময় এরকম চোখে পড়ে, তো দেখা যাক। এইখানে যে ক্রসিংটা দিয়ে আমি পেরোলাম, এই ক্রসিংয়ে অনেক বৌদি দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু এই অ্যাডাল্ট জোনেরই সদস্যা। কিন্তু ওখানটাতে এত লোক প্রচুর পরিমাণে এবং চেনামুখও থাকে এখানে, এদিক ওদিক দিয়ে ক্রসিং তো একটি চৌরাস্তা, এই মোড়টাতে অনেকে চেনাও যায়, তা সেই জন্য ওখানটাতে বেশিক্ষণ থাকাটা একটু রিস্কের ব্যাপার, তা সেই কারণে ওখানে বেশিক্ষণ থাকি না। তো এইখানে কিন্তু আপনি অনেককে পেয়ে যাবেন যারা সেটিংয়ে এসে যেতে পারে। কিন্তু আমি যে আগে বলেছি, প্রথমেই তাদেরকে কিন্তু অ্যাপ্রোচ করতে যাবেন না, সেটা কিন্তু বিশাল ভুল হয়ে যাবে। কেননা আগে না বুঝে, আগে না ইঙ্গিত পেয়ে, সেই জাতীয় ইঙ্গিত না পেয়ে কিন্তু তাদেরকে বলাটা খুবই খারাপ ব্যাপার হবে, বারবার বলছি আমি, এটা কিন্তু উচিত না। অনেক সময় দেখবেন এইসব জায়গাতে একটু বয়স্ক বৌদিরা, তারাও কিন্তু, তাদেরও পাওয়া যায়, তো তারাও অ্যাভেলেবল থাকে, তো তাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। এবং আমার মনে হয় পঁয়তাল্লিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ থেকে বাহান্ন চুয়ান্ন বছর বয়সী যারা বৌদিরা রয়েছেন, তারা কিন্তু অনেকেই শুনেছি ব্যবহার খুব ভালো করেন। এবং তার জন্য কিন্তু আমি এইটা বলবো না যে ছাব্বিশ সাতাশ বছর বয়সী যারা তাদের ব্যবহার খারাপ, অনেক সময় কিন্তু তাদের ব্যবহারও ভীষণ ভালো থাকে এবং আমি নিজেও কিন্তু এরকম ব্যবহার ভালো পেয়েছি। হুম, এই জন্য কিন্তু আমি কিন্তু কখনোই সেইভাবে তুলনা করছি না যে কারো সঙ্গে কারো তুলনা করা এই জিনিসটা খুব বাজে জিনিস, কিন্তু আমি তাও করে ফেললাম, খানিকটা ওরকম ধরনের লাগলো, কিন্তু আমি ঠিক তুলনা করছে করতে গিয়ে কথা বলিনি। মানে ব্যাপারটা হলো যে অনেকে যারা অ্যাভয়েড করেন, আমি তাদের জন্য বলছি এটা, যারা অ্যাভয়েড করে যে এই না চল্লিশ, আমি গিয়ে ভিতরে একদিন একজনের সঙ্গে, একটু বয়স্ক একজন বৌদির সঙ্গে সময় কাটিয়েছিলাম, তখন আপনাদের বলছিলাম যে ওইখানে আমি কিন্তু ভিডিও করিনি, কেননা আমার মনে হয়েছিল ওইখানে করাটা বিশ্বাসভঙ্গতার ব্যাপার হবে, কারো বিশ্বাসে আঘাত করা ঠিক নয়। তা এই জন্য ওই বৌদি, হ্যাঁ বয়স বেশি, কিন্তু কি ওই বৌদিকে দেখে মনে হয় তার বয়স একত্রিশ বত্রিশ মাত্র, কিন্তু তার ব্যবহার অত্যন্ত ভালো। এবার অনেকে ওখানে কিছু কিছু কাস্টমার দেখলাম এসেছিল, তারা আন্ডার এস্টিমেট করছিল, তারা বলছিল যে আমি তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, সে ভেতরে গিয়ে তৈরি হয়ে নিচ্ছিল, কেননা সে বনগাঁ থেকে এসেছে। তা এবার সে যখন তৈরি হচ্ছে তখন কাস্টমার কিছু তারাও এসেছে, তারা দালালের মারফত এসে দালালকে বলছিল, হে এ বাজে, এ না না এ ভালো না, এর গায়ের রং বাজে, হ্যাঁ এর গায়ের রং কালো, এ ভালো না, দেখতে ভালো না, এ বয়স্ক। একজন আবার বললো এ বুড়ি। তা এই কথাগুলো আমি বলছি না, এগুলো ভীষণ এগুলো ভীষণ কমন কথা, এগুলো অনেকে বলে এই জিনিসটা, এই জাতীয় ব্যবহারটা করে। হ্যাঁ, তাই আমি বলছি যে দেখেন আমার, আমি জানি আমার আমার ভিউয়ার্সরা কিন্তু এরকম না, হ্যাঁ, তাই তারা ইন্টারেস্ট সহকারে দেখছে। এবং আমার আমি মনে করি কি, দেখেন বয়সটা আজকে ধরুন আমি কথার কথা কোনো এক ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলছি, তার বয়স হয়তো একুশ, ঠিক আছে, ধরে নিন এটা একুশ, এইবার একুশ, এবার দেখা গেল হুম সে পেলো এখানে গিয়ে কোনো বৌদির সঙ্গে তার আলাপ হয়ে গেল, শোভাবাজার চত্বর দিয়ে সে হয়তো দিকে ওখানে ঢুকছে, তখন তার সঙ্গে দেখা হলো, তার বয়স হয়তো চুয়াল্লিশ, তাহলে তার সঙ্গে বয়সের ফারাকটা কত হলো? হুম অনেক বছরের, তার সঙ্গে তেইশ বছরের তার বয়সের ফারাক হয়ে গেল।
কিন্তু তার জন্য তাকে ছোট করা এটা কিন্তু উচিত না। হ্যাঁ, যে এ বুড়ি এ বুড়ি সাংঘাতিক সুন্দরীর নাক কেটে দিতে পারে, এমনও সে স্মার্ট হতে পারে। হুম, চব্বিশ বছরের মেয়ের নাক কেটে দিতে পারে। হ্যাঁ, মানে কি সৌন্দর্যের ইয়েতে তাকে পিছনে ফেলে দিতে পারে। হ্যাঁ, সেই জন্য হ্যাঁ হ্যাঁ এরকম একুশ বছরের ছেলে যদি চুয়াল্লিশ বছর বয়সী কোনো সুন্দরী বৌদি নিঃসঙ্গ তার সঙ্গী হিসাবে তাকে পায়, হ্যাঁ, এবং স্মার্ট সে, তাহলে শুধুমাত্র সে সঙ্গীই নয়, আমি বলবো যে শুধুমাত্র তা না, তার কাছে অনেক কিছু জিনিস সে শিখতে পারে। হ্যাঁ, তার কাছে অনেক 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 কিছু শেখার আছে আমি বলবো। হুম, এটা কিন্তু একদম পুরো মানে কি একদম ইম্পর্টেন্ট কথা আমি বলবো, একটা ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ, অনেক কিছু তার কাছ থেকে শিখতে পারবে, অনেক কিছু শেখার আছে। এই শেখার ব্যাপারটা একটা মারাত্মক মানে ইম্পর্টেন্ট জিনিস। সেই জন্য আমি বলবো যে ওই কখনো ওরকম করে একেবারে হই করে হতাশ হয়ে নিরাশ হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই ভাইরা, হ্যাঁ, এবং দাদারা নিরাশ হবেন না। হ্যাঁ, তার কারণ কি, আপনি এটা জানবেন যে সুন্দরী এবং তার ফিগার অত্যন্ত সঠিক ফিগার, সুন্দর ফিগার, হ্যাঁ, চাবুকের মতো আটো সাটো ফিগার, হ্যাঁ, এবং তার সবচেয়ে বড় কথা তার ব্যবহার, তার ব্যবহার যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না, কোনো প্রবলেম নেই। এবং তাতে কিন্তু নিজেকে ছোট মনে করার কিছু নেই যে আমার চেয়ে আঠেরো বছরের, পনেরো বছরের বড়, কুড়ি বছরের বড়, হ্যাঁ, কিন্তু সে তো যুবতী, সে তো তখনও জোয়ান, তার মধ্যে তো তখনও ক্ষমতা আছে, সুতরাং ওইটা নিয়ে কোনো ভাববেন না। হ্যাঁ, কিন্তু তার জন্য আমি এটা বলছি না, পছন্দ নিজের জিনিস। এইবার যার পছন্দ একরকম, তাকে আমি ওরম করে তাকে কিন্তু আমি এ করছি না, কিন্তু কোনো জোর এ করছি না, কিন্তু কি যে এইটা অনেকে বলেন, হ্যাঁ, আমি দেখেছি কাস্টমারদের কাছে অনেক সময় ভিতরে যাচ্ছি তো এখন দেখছি ভিতরে এরকম বলে, হ্যাঁ, ছোট করে দেয়, হ্যাঁ, এবং তাতে কি হয় দালালদেরও মনে হয় তো দুঃখ লাগে, দালালরাও ভাবে, এবং তারা চারটে রুজি রুটি তারা খেতে পারবে, তাদের একটা ইয়ে হয়, হ্যাঁ, এটা উচিত না, এই জিনিসটা এটা ঠিক না আমি মনে করবো। হুম, তাদেরও মন খারাপ হয়, তাদের রুজি রুটিতেও মার যাচ্ছে, অন্য লোকে শুনছে, তারা ভাবছে যে এটা কিরকম হলো, হ্যাঁ হ্যাঁ, এ তাহলে সত্যি দেখতে বাজে, সে ওইটাতে সে প্রভাবিত হচ্ছে এইসব কথায়। তাই এই ধরনের প্ররোচনামূলক মন্তব্যগুলো হ্যাঁ আপনারাও নেবেন না, ঠিক আছে, এটা বললাম। এবং ভালো থাকবেন। হুম, সবাই। একটু পরে শোভাবাজার মেট্রো স্টেশন এসে গেছে সামনে, একটু পরে আবার চেষ্টা করছি আপনাদের কিছু উপহার দেওয়ার। ভালো থাকবেন।